আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো যারা laptop কিনবেন তাদের জন্য মূলত ভিডিওটি অনেক জরুরি। আর ফারুক IT সলিউশনে যারা আসবেন ঢাকাতে মিরপুর দশে, ইনশাআল্লাহ আপনার বাজেট যেটা হোক, আপনার বাজেটের মধ্যে বেশি সংখ্যক laptop দেখতে পারবেন। মানে একটা দোকানে বসে আপনি একটু বেশি মডেল দেখে নিতে পারবেন আপনার বাজেটের মধ্যে। আমি একটু প্রাইমারিলি বলে দিই আজকে laptop কী কী laptop থাকবে। hp প্রোবুক সিরিজের এই যে বিজনেস সিরিজের একটা laptop থাকবে, এটা অনলি পনেরো হাজার নয়শো টাকায় থাকবে আজকে। এবং এটা কিন্তু আট জিবি র্যাম, ইভেন একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। এসএসডির টা এবং র্যামটা আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। আবার যাদের ধরেন একটু হাই কনফিগারেশনের জি এইট জি সেভেনগুলো দরকার মেটাল বডির hp র, এগুলোর গ্রাফিক্সের কাজ করবেন, raygen প্রসেসরগুলো দিয়ে রয়েছে। এছাড়া I laptop দরকার, মানে মাইক্রোসফটের laptop, অথবা ধরেন ম্যাকবুক দরকার, হোয়াইট কালার অথবা গ্রে কালারের ম্যাকবুকগুলো। আর ম্যাকবুকগুলো তো বরাবরই এগুলো কিন্তু সবই রেটিনা ডিসপ্লে রয়েছে, এইচডি এফএইচডি। না, আমাদের এই যে জি জি এইট যে কালেকশনটা, এটাতে অলরেডি পঁচিশ সাল পর্যন্ত ওয়ারেন্টি আছে। মানে আমি তো ওয়ারেন্টি প্রথমে একটা ভালো জিনিস দেখি ভালো প্রাইসে, মানে যাদের বাজেটটা আসলে যারা কাজ একেবারে মাত্রই শুরু করবে, আপনাদের জন্য বলবো যে আপনি লো বাজেটে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এইট জেনারেশন কোর I ফাইভের এই laptop টা দেখতে পারেন। তো আসলে লো বাজেটে ভালো জিনিস অফার করার মধ্যে অনেক সময় প্রতারণা থাকে বা অনেক প্রবলেম থাকে, বাট এটা আসলে রিয়েলি ভালো একটা জিনিস হবে। এটা বলার কারণ হচ্ছে, ধরেন আপনি অনেক সময় এইট জেনারেশন যদি আপনি তিরিশের নিচে পারচেস করতে চান, মানে এইট জেনের পর থেকে প্রসেসরগুলো সব চার কোরের প্রসেসর হয়, অক্টাকোর প্রসেসর। আর আপনি সেভেন জেনারেশন I seven হোক, I three হোক, I five হোক, সেটা কিন্তু দুই করে বেশি হবে না। মানে এইট জেন থেকে আপনি চার কোরের প্রসেসরগুলো পাবেন। তো এই laptop টাতে দেখা গেছে তিরিশের নিচে পারচেস করতে গেলে অনেক সময় ডিসপ্লেটা এইচডি ডিসপ্লে হয়, এফএইচডি ডিসপ্লে পাওয়া যায় না, যেটা দিয়ে ডিজাইন বা গ্রাফিক্সের কাজ করে বেশি একটা কমফোর্ট ফিল করা যায় না বা চোখের জন্য অনেক ক্ষতি। বাট এই laptop টাতে উনিশশো বিশ বাই হাজার আশি রেজুলেশনের অ্যান্টি গ্লেমার একটা ডিসপ্লে রয়েছে, আট জিবি র্যাম রয়েছে ডিডিআর ফোর। এই র্যামটা আপনি যে কোনো সময় চাইলে আর এক্সপ্যান্ড করে বাড়িয়ে নিতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, কিবোর্ডে ব্যাকলিট অপশনটি রয়েছে, আপনি ব্যাকলিট সুবিধাটা পেয়ে যাবেন। মাল্টিটাস্কিং কিবোর্ড রয়েছে, এছাড়া কিন্তু ফিঙ্গার অপশনটি রয়েছে। এবং অ্যাজ ইউজুয়াল অন্য সব laptop এর মতো এখানেও টাইপ সি পোর্টটা রয়েছে, যেখানে আপনি সরাসরি টাইপ সি পেন ড্রাইভ বা টাইপ সি সব ফ্যাসিলিটিগুলো গ্রহণ করতে পারবেন। এইচডিএমআই এবং নর্মাল ভিজিএ পোর্টটিও দিয়ে দেওয়া হয়েছে। প্রফেশনাল সব ধরনের পোর্ট রয়েছে। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় hp র six four zero G four core I ফাইভের এইট জেনারেশন দিয়ে পাচ্ছেন। লো বাজেট একটা প্রোবুক সিরিজের laptop দেখবে এটার, এটা হচ্ছে six four zero G one Celeron dual core processor রয়েছে, আট জিবি র্যাম রয়েছে। মানে আট জিবি হওয়ার কারণে লো বাজেটের laptop টাতে আপনি মোটামুটি কাজ বাজ করতে পারবেন। আসলে এখানে আট জিবি র্যামের পাশাপাশি একশো একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। এসএসডি থাকার কারণে হার্ড ডিস্কের মতো এটা যে খুব ঘুরবে ঘুরবে ল্যাগ করবে এরকম না ব্যাপারটা। তো প্রোবুক সিরিজের এই laptop টি বিজনেস সিরিজের একটা laptop, নর্মাল ডিসপ্লে সাইজটাও ভালো, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি একটা ডিসপ্লে রয়েছে। আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে পনেরো হাজার নয়শো টাকা এই laptop টা নিতে পারবেন। প্রত্যেকটা laptop আপনার নাম ঠিকানা দিয়ে দিলে কুরিয়ার আমরা পাঠিয়ে দেবো। আপনি laptop আগে কুরিয়ারে গিয়ে কী করবেন, চেক করবেন। চেক করে laptop টা সব কিছু ভালো আছে, আপনি পনেরো ষোলো মিনিট ইউজ করলেন, একটু দেখলেন, এরপরে নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে রিপ্লেসমেন্টটা দুই দিন বেশি, যেহেতু laptop টা ঢাকার বাইরে যাবে প্রোডাক্টটা। আর বারো দিন পেয়ে যাবেন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা মানে এক্সচেঞ্জ বা রিপ্লেসমেন্ট যেটা, আর পাঁচ বছর পর্যন্ত একটা আফটার সেল সার্ভিস কিন্তু আপনারা পাবেন। ম্যাকবুকের পাশাপাশি কিন্তু এখন প্রিমিয়াম কালেকশনের মধ্যে সারফেসটা অনেক চলতেছে, মানে এটা হচ্ছে মাইক্রোসফটের নিজস্ব প্রোডাক্ট। তো আমাদের কাছে চার ধরনের রয়েছে। এই যে রোজ গোল্ড কালার, এটা হচ্ছে কোরাই, মানে আমি একটু বলি, সারফেসের প্রত্যেকটা laptop এ হচ্ছে টাচ স্ক্রিন হয়, যেহেতু লুকিংটা অনেক সুন্দর এবং স্লিম। এটা মূলত যারা প্রিমিয়াম ক্লায়েন্ট রয়েছেন, পার্সোনালি একটু ডিসেন্ট কন্ডিশনের জিনিস চান, দেন তাদের জন্য এগুলো। আর এগুলো কিন্তু ফুল নিউ কন্ডিশন না হলে আনা হয় না, যেহেতু দামি laptop. কোরাই ফাইভের টেন জেনারেশন, এখানে আপনি ষোলো জিবি র্যামে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাবেন অনলি বাষট্টি হাজার টাকায়। আর এটা আবার ডিটাচ করতে পারবেন, এটা ধরেন এখানে চাপ দিলে এই ডিসপ্লেটা আলটিমেটলি আপনি ডিটাচ হয়ে যাবে, হাতে নিয়ে আবার কাজ করতে পারবেন। এটা হচ্ছে Surface two, Surface Book two, এটা হচ্ছে eight generation core i five, এখানে আট জিবি র্যাম রয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই সারফেস বুক টুটি পেয়ে যাবেন ছেষট্টি হাজার টাকা প্রাইসে। আর যদি আপনি এইট জেনারেশন পারচেস করেন সেক্ষেত্রে পেয়ে যাবেন মেটাল বডির, প্রত্যেকটা কিন্তু মেটাল বডি এগুলো, হ্যাঁ। সারফেস এইট জেনারেশনটি পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এইট জেনারেশন আট জিবি র্যাম দিয়ে পাচ্ছেন একচল্লিশ হাজার টাকা। ইভেন এটার সেভেন জেনারেশন পারচেস করতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকায়। এবং এটার কিন্তু পাশাপাশি আমাদের কাছে ব্ল্যাক কালারটাও রয়েছে। অনেক সময় ব্ল্যাক কালার অনেকের ইউনিক পছন্দ থাকে যে আমি সারফেসের মধ্যে হোয়াইট না হলে ব্ল্যাক হলে নিতাম, দেন আপনার জন্য কিন্তু এই ধরনের কালেকশন রয়েছে। এছাড়া পাশাপাশি যারা ম্যাকবুক নেবেন, ম্যাকবুক ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো রয়েছে, এগুলো রেটিনা ডিসপ্লে রয়েছে সরাসরি। এই ম্যাকবুকগুলো আপনি মানে কি বলবো, আসলে প্রত্যেকটা laptop ই ক্র্যাশলেস, মানে একটু ফ্রেশ কন্ডিশনের laptop রাখা হয়েছে। আবার এরকম কালার করা না যেটা দেখলেই মনে হয় যে অনেক বেশি সাদা ধবধবে, এরকম কোনো জিনিস কিন্তু এখানে নাই আলহামদুলিল্লাহ। বেটার কন্ডিশনের জিনিসগুলো পেয়ে যাবেন। তো এখানে দুই হাজার সতেরো মডেলের ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ম্যাকবুক প্রো দুই হাজার সতেরোর I seven ভেরিয়েন্টটি পেয়ে যাবেন। এই মডেলটি পাবেন অনলি বাষট্টি হাজার টাকা। hp র ডাবল প্রোবুক সিরিজের double four five G eight রয়েছে আমাদের কাছে, পাশাপাশি রয়েছে double four five G seven. দুইটা বডি laptop ই একেবারে মেটাল বডি এবং বডি স্ট্রাকচারটাও এক সেম, বাট কনফিগারেশনটা একটু ভিন্ন থাকবে। তো এখানে একেবারে ভেজেললেস সুন্দর একটা ডিসপ্লে রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যান্টি গ্লেমার একটা ডিসপ্লে, যেটা খুবই I comfort একটা ডিসপ্লে। আর কনফিগারেশন যদি বলি, এগুলো কিন্তু প্রত্যেকটা এনএফসি সাপোর্টেড, আপনি কার্ডে এনএফসি সাপোর্টটা পেয়ে যাবেন। এবং এই laptop গুলোতে ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, পাশাপাশি আপডেট সব মডেল তো থাকবে, এখন সিক্স জেনও তো টাইপ সি থাকে, তো বুঝতেই পারছেন এখানে তো অ্যাজ ইউজুয়াল আপনি থান্ডারবোল্ট অপশন সহ সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন এই laptop টাতে। তবে এখানে কনফিগারেশনটা খুব সুন্দর রয়েছে, মানে যারা গ্রাফিক্সের কাজ বা ভিডিও এডিটিং করার জন্য একটু ভালো জিনিস চাচ্ছিলেন, গেমিং টাইপের জিনিস, তাদের জন্য জি এইটটা ভালো হবে। ডাবল ফোর ফাইভ জি এইটে raygen ফাইভের যে প্রসেসরটা রয়েছে, এখানে বারো কোর সরি যে সিক্স কোর বারো থ্রেডের ষোলো এমবি ক্যাশ মেমোরি একটা প্রসেসর রয়েছে। যদি কম্পেয়ারলি কথা বলি, ধরেন I seven একটা eight generation, I core I সেভেনের এইট জেনারেশনে এইট এমবি ক্যাশ মেমোরি একটা প্রসেসর পেয়ে যান, বাট সেখানে কিন্তু চার কোরেই থাকে। আর এখানে আপনি সিক্স কোরে ষোলো এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। বুঝতেই পারছেন ভিডিও এক্সপোর্ট দিয়ে কিন্তু একটু দ্রুত কাজটা সেরে ফেলতে পারবেন, ইভেন গ্রাফিক্সের সময় ল্যাগ করবে কম। জেটটি আপনি দেখতে পারেন, প্রাইসটাও কিন্তু নাগালের মধ্যে, কনফিগারেশনটা হাই, ষোলো জিবি পাঁচশো জিবি র্যাম, সিক্স কোরের ষোলো এমবি ক্যাশ মেমোরির প্রসেসর দিয়ে four double five G eight Ryzen ফাইভের আপডেট প্রসেসর দিয়ে পেয়ে যাচ্ছেন। এই মডেলটি পেয়ে যাচ্ছেন অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো জিবি ষোলো জিবি ভেরিয়েন্টটা। আর এই সেম জিনিস আপনি যদি এখানে জি সেভেনটা কালেক্ট করেন, সেক্ষেত্রে eight M B cache memory processor দিয়ে ষোলো জিবি অ্যাজ ইউজুয়াল পাঁচশো জিবি দিয়ে পেয়ে যাবেন অনলি আটত্রিশ বুকটি। এটাতে আবার ফেস ডিটেক্ট সেন্সরটা আছে, মানে ফেস ডিটেকশন আপনার দরকার হোক আর না হোক, বলার কারণ হচ্ছে এটা আপডেট মডেল, এটা হচ্ছে জি সিক্স মডেল জেডবুকের। এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন সিরিজের laptop, chocolate colour, metal body. এগুলো যারা এইট জেনারেশনের মধ্যে অনেক laptop দেখছেন তিরিশ বত্রিশ একত্রিশ দিয়ে পারচেস করবেন। আর যদি বাজেটটা বাড়ানো সম্ভব হয় চার পাঁচ হাজার টাকা অ্যাড করে এটা নিতে পারেন। ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে ওয়ার্ক স্টেশন নিতে পারেন স্পিড জেডবুক সিরিজের। এই মডেলটি ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি ভেরিয়েন্টটি পাচ্ছেন দুশো ছাপ্পান্ন দিয়ে। আর প্রত্যেকটা laptop at least serial number track করে দেখবেন যে কোন প্রোডাক্টটা কতদিন আগের, ইনশাল্লাহ ঠকবেন না। ধরেন আপনি ডেলের মধ্যে যদি চান এরকম হেভি জিনিস, এইচপির মধ্যে যেমন জেডবুক একটা ভালো সিরিজ, এরকম হেভি জিনিসের মধ্যে ডেলেও কিন্তু মেটাল বডির কিছু ভালো laptop হয়। এখানে সেভেন ফোর ডাবল জিরোটি আমার হাতে রয়েছে। ডিসপ্লেটা একবার দেখেন কত সুন্দর অ্যামোলেড ডিসপ্লের মতো একটা কালার কোয়ালিফিকেশন এখানে পেয়ে যাচ্ছেন। ব্যাকলিট কিবোর্ড রয়েছে, টাইপ সি পোর্ট সব ধরনের পোর্ট কিন্তু এখানে রয়েছে। এবং এটাও কিন্তু ওভারঅল পুরোটাই মেটাল বডি। আসলে যে কোনো ব্র্যান্ডেরই মেটাল বডিটা করা হয় মূলত একটু প্রিমিয়াম সেগমেন্টের ক্ষেত্রেই। এই laptop টার ডিসপ্লেটাও পার্সোনালি অনেক ভালো লেগেছে আমার কাছে। কোর I সেভেনটা পাচ্ছেন সরাসরি, এই যেহেতু এইট জেনের আই সেভেনটার কারণে কিন্তু আপনি ক্যাশ মেমোরিটা একটু বেশি পেয়ে যাবেন। আই ফাইভে নর্মালি you সিরিজের প্রসেসরে সিক্স এমবি ক্যাশ মেমোরি থাকে, এখানে আপনি পাচ্ছেন eight M B cache memory full রয়েছে। এখানে আপনি ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাশাপাশি পাঁচশো জিবি একটা এসএসডি পাচ্ছেন এবং I seven eight generation হওয়ার কারণে ক্যাশ মেমোরিটা বেশি পেয়ে যাচ্ছেন। মেটাল বডি প্রিমিয়াম এই সিরিজটি seven four double zero Latitude সিরিজটি পেয়ে যাচ্ছেন চুয়াল্লিশ হাজার টাকা। চলে যাবো, laptop আর বেশি হয়তো দেখানো হবে না, বাট লাস্টে একটা ভালো জিনিস দেখাই। এটা হচ্ছে seven four eight zero latest collection. Seven four eight zero কিন্তু dell ল্যাটিটিউড সিরিজের মধ্যে অনেক প্রিমিয়াম একটা সিরিজ, এটা আগে অনেক চলতো সিক্স জেন যখন ছিল, বাট আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে seven generation core i five processor রয়েছে, পাশাপাশি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই laptop টা এখন, আগে কিন্তু এটা সিক্স জেন নন টাচগুলো ছিল ছত্রিশ সাঁইত্রিশ, কারণ এটার ডিসপ্লে এবং বডি স্ট্রাকচার কারণে laptop টা খুব পপুলার ছিল সিক্স জেনের মধ্যে। এই laptop টা যখন আমরা একুশ বা বিশ সালে সেল করেছি তখন কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা price ছিল নন টাচগুলো, বাট এখন আপডেট মডেলটা আসছে এখানে seven generation core i five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আইপিএস প্যানেল পেয়ে যাচ্ছেন সরাসরি টাচ স্ক্রিনের। আইপিএস প্যানেল হওয়ার কারণে কিন্তু এটা খুব ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার একটা গ্লো পেয়ে যাবেন ডিসপ্লেতে, আপনি খুবই ভালো লাগবে কন্টেন্টগুলো দেখতে।
তো স্মার্ট এই মডেলটি seven four eight zero touch screen I P S ভেরিয়েন্টটি পেয়ে যাচ্ছেন ডিডিআর ফোর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ফিগার। যারা টোয়েন্টির মধ্যে বাজেট করছিলেন laptop কিনবেন, ভালো কোনো কাজ করবেন ডিডিআর ফোর ভেরিয়েন্টের, আমার মনে হয় এটা নিলে মোটামুটি আপনি স্মার্ট একটা জিনিসও পাচ্ছেন, পাশাপাশি একটা ডিডিআর ফোর ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, মানে কিছু টাকা অ্যাড করে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই laptop টি দেখতে পারেন। বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কোর I five, আর চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন কোর I seven. মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের টি ফোর সেভেন জিরো। যারা ডিডিআর ফোরের সিক্স জেন ভেরিয়েন্টে ভালো কিছু চাচ্ছিলেন, মানে হার্ডি জিনিস বেশি দিন ইউজ করবেন, ডুয়েল ব্যাটারি থাকবে, ভালো ব্যাটারি ব্যাকআপ, ইভেন এক লাখ দুই লাখ টাকা দামের laptop এর মতো একটা anti glamour, genuine anti glamour display চান, দেন আপনি এটা দেখতে পারেন। টি ফোর সেভেন জিরোগুলো আমাদের কাছে I five I seven দুইটাই রয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আই ফাইভটি পেয়ে যাবেন বাইশ হাজার টাকা ফিগারে, আর আই সেভেনটি পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা। এছাড়া কিন্তু যারা শপে আসে আমরা তো প্রত্যেকটা কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে থাকি, প্রত্যেকটা কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে থাকি। পাশাপাশি আমাদের কিছু গিফট রয়েছে, আমরা একটি ব্যাকপ্যাক ব্যাগ প্রোডাক্ট প্রোভাইড করি, মাউস মাউস প্যাড সহ বেশ কিছু গিফট দেওয়ার চেষ্টা করে থাকি। এছাড়া আমার পেছনে রয়েছে এখানে hp র ড্রাগন ফ্লাই রয়েছে, পাশাপাশি এরকম আরও অনেক মডেল আছে যা আজকের ভিডিওতে আর দেখাবো না, আমি একটু শর্টলি দেখা দিব। এখানে dell এর এক্সপিএস আছে, যাদের এক্সপিএসগুলো পছন্দ, হ্যান্ডে জিনিস চান তারা কিন্তু এটা দেখতে পারেন। এছাড়া dell এর সেভেন থ্রি নাইন জিরো রয়েছে, পাশাপাশি এমন অনেক মডেল রয়েছে। এবং আপনি laptop এর ভেতরে পিসির মতো গ্রাফিক্স কার্ড কাস্টমাইজ করতে পারবেন। এরকম বিগ জিনিস যাদের দরকার, যদি এরকম বড় কিছু চান, ওয়ার্ক স্টেশন টাইপ বা আপনি মাদার পিসি হিসেবে ইউজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এরকম laptop আমাদের কাছে রয়েছে। তো দেখা হচ্ছে হয়তো ইনশাআল্লাহ সামনে নতুন কোনো ভিডিওতে ভিন্ন ভিন্ন কিছু মডেল নিয়ে। আরও যদি কোনো মডেল দেখার ইচ্ছে থাকে দেন আপনি চাইলে স্ক্রল করে আমাদের চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখে নিতে পারেন। প্রতি একদিন অন্তর লেটেস্ট সব laptop এর price কালেকশনগুলো জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দেওয়ার রিকোয়েস্ট রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।